Birthday to you.
এত পেটুক কি বলবো।
18 তোর মেয়েলি যদি পালিয়ে আসিস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। শুধু আমি না, আমরা সবাই খুব ভালো আছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখো তোমরা বুঝতেই পারবে যে আমরা কতটা ভালো আছি বা কতটা খুশি আছি। আর এখানে আমরা বান্ধবীর জন্মদিনে চলে এসেছি। বান্ধবীর জন্মদিনে এখানে প্রথমেই আসার পর আমাদেরকে পায়েস খেতে দিয়েছে, তো আমরা এখন সবাই পায়েস খাচ্ছি। তো পায়েস খাচ্ছে আর হাসাহাসি হচ্ছে, কারণ কে কতটা খাচ্ছে। বলছিলাম যে বেশি করে খেয়ে নে, বাড়ি গিয়ে যেন আর খেতে না হয় বা কাল পর্যন্ত যেন খেতে না হয়, এইভাবে মজা করছিলাম। তো এইভাবে বলতে বলতে সবার খাওয়া দাওয়া দেখো হয়ে গেল, মানে কমপ্লিট। তো এখানেও ভীষণ কথা হচ্ছিলো, যদি সাউন্ডটা দিতে পারতাম মানে তাহলে তোমরা বুঝতে পারতে যে আমরা কতটা মজা করেছি। কারণ আমাদের এখানে ফোনে গান চলছিল, তো কপিরাইট আসবে বলে আমি সেই ভয়ে ভয়েসটা দিতে পারি নাই, ওই জন্য পরে আমি ভয়েস দিচ্ছি। তো এইভাবে ম্যানেজ করে নিও। আর পরের বার থেকে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে কথা বলার। তো চলো,
A few moments later.
তো তোমরা দেখতেই পেলে আমরা ওখানে খাওয়া দাওয়া করছিলাম। আর খাওয়া দাওয়ার কিছু মানে খাওয়া দাওয়া করার পর আমরা এখানে কেক রেডি করছি। তো কেকটা আমাদের রেডি করা হয়ে গেছে, অবশ্য রেডি করা হয়ে গেছে বলতে কেকটা রেডি করছি, এখনও রেডি করা হয়নি। তো এখানে আমরা সবাই মিলে বসে আছি। তো আমার বান্ধবী রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বান্ধবী তো একদম মিকবি সেই সেজেছে, সেই একদম ললিতা সেজে চলে এসেছে বান্ধবী আমার। তো বান্ধবী ওটা প্রথমবার কেক কাটছে, বান্ধবী তো ভীষণ হ্যাপি। তো বান্ধবীর 18 বছর কমপ্লিট হয়েছে, আর এই 18 বছরে আমার বান্ধবী প্রথমবার কেক কাটছে। তো একটু তো খুশি হবেই, একটু না অনেকটা খুশি। তো এই দেখো এখানে আমি ফোনে গান দিচ্ছিলাম, তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের ফোনে গান চলছিল বলে ভয়েসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। যদি ভয়েসগুলো দিতে পারতাম তাহলে তোমাদের সামনে ভিডিওটা আরও ভালো লাগতো, কারণ পরে ভয়েস দিয়ে সেই ভিডিও অতটা ইন্টারেস্টিং লাগে না, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু তবুও তোমরা ম্যানেজ করে দিও। আর এর পরের বার থেকে আমি সত্যি বলছি, তোমাদেরকে কথা দিচ্ছি যে আমি চেষ্টা করব ভয়েসটা মিউট না করার। তো এখানে দেখো কেক কাটাকাটি করে তারপর খাওয়া খাই হচ্ছে, কিন্তু তোমরা এখানে বুঝতেই পারবে না যে বার্থডেটা কার। তো ভিডিওটা দেখতে থাকো, তারপর বুঝতে পারবে বা কেন আমি বললাম যে বার্থডেটা কার। এই দেখো আমরা এখানে মাখামাখি করছি বলে মাহি বলছে আমাকেও একটু মাখিয়ে দাও। তো মাহি চলে এসছে আমার কাছে মাখতে। তো মাহির দেখে দেখে মারিও চলে গেছে, তো মারিও চলে এসছে মাখতে। তো এরা দুই বোন, তো এরা কিন্তু যমজ না, দুই কাকার দুই মেয়ে। এই দেখো তারপরে চলে এসছে সাগর কেক খেতে। তো সাগর কেক খেলো, কিন্তু সরাইকে খাওয়ালো না, মানে বান্ধবী ললিতাকে খাওয়ায়নি, ললিতাকে মাখিয়ে দিয়েছে। আর এটার জন্যই আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, মানে অপেক্ষা বলতে এই মাসটা পরে থেকে আমরা একটা একটা করে দিন গুনছি যে কবে বান্ধবীর জন্মদিনটা হবে, কবে বান্ধবীর জন্মদিনটা হবে। তো বান্ধবীর জন্মদিন নিয়ে আমরা অনেক কিছু ভেবেছিলাম।
তো বান্ধবী জন্মদিনে যা যা ভেবেছি সবটাই আমরা করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু কি আর শেয়ার করা যায়? মানে ক্যামেরায় তো সব কিছু তুলে ধরা হয় না, হঠাৎ হঠাৎ করে সব কিছু করে ফেলেছি। আর কে ক্যামেরা ধরবে কে ধরে দেবে না, এইটা নিয়ে মানে বেশি চিন্তা ভাবনা হয় আমার। মানে আমার ক্যামেরা কে ধরে দেবে সেই মানুষটা আমার কাছে নেই। যখন আমি যাকে পাই তাকে দিয়ে ক্যামেরা ধরাই। তো সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে মাহিরও মনে হয়েছে যে একটু আমি কেক কাটবো, কারণ মাহি বলছে আমার জন্মদিন, ওই জন্য মাহি নিজেই কেক কেটে নিজে একটু খেয়ে নিল। আর এখানে আমার বড় বোনকে কেক মাখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা ভাবছো এখানেই শেষ, এখানেই শেষ না, এরপর তৌফিকের পালা। তো আমি তো ভাবলাম যে নাইসকে মাখানো হয়ে গেছে, মানে আমার বড় বোনকে মাখানো হয়ে গেছে, তৌফিককে মাখানো হয়ে গেছে, সাগরকে মাখানো হয়ে গেছে, তাহলে আমি মনে হয় আর মানে আমাকে মনে হয় আর মাখাবে না। তো আমাকে না মাখালে তো চলবে না। তো দেখতেই পাচ্ছ, এই জন্যই বলেছিলাম যে বার্থডেটা কার, কে বার্থডে গার্ল আর কে কেক মাখছে তোমরাই দেখো। তো আমি তো অবাক, কিন্তু কিছু করার নাই, বান্ধবীরা যখন আনন্দ করে মাখাচ্ছে তখন মাখতে আমি বাধ্য। তো ওই জন্য আমি এখন বসে বসে কেকটা মাখছি আর তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। তো এখানে আমাকে বান্ধবী ললিতা আর তৌফিক মাখাচ্ছে। তো আমার মুখটা দেখো, আর এখানে আমি কিছু কথা বলছিলাম হয়তো, কিন্তু আমি কি বলছিলাম নিজেও জানি না। যাই হোক, সাগরকে দেখো, সাগরকে কি চিনতে পারছো তোমরা? আর এই দেখো এইদিকে একজন আছে। আর এইখানে বান্ধবীকে বলা হচ্ছিলো যে পোজ দে, তো বান্ধবী এখন পোজ দিচ্ছিলো, মানে ও ভাবছে যে ছবি তোলা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরা আমাদের সঙ্গে থাকো। এই দেখো আমি এখানে কি বলছি কি জানি, খ্যাপার মতো বক বক করছিলাম। আমাকে কি তোমরা চিনতে পারছো? আর আমার বোনের মুখটা দেখো, আমার বোনের মুখটা তো চেনাই যাচ্ছে না যে ওটা আমার বোন। তো আমরা ভীষণ মজা করেছি, ভীষণ। আর আমি তো প্রথমবার কারোর জন্মদিনে গিয়েছি, মানে জন্মদিন পার্টিতে। তো আমি প্রথমবার গিয়ে আমিও নিজে ভীষণ আনন্দ করেছি, ভীষণ মানে খুব খুব আনন্দ করেছি। তো আমরা সবাই খুব আনন্দ করেছি। আর এই দেখো আমি আবার কেকটা কাটছি, মানে কেটে কেটে আমি সবাইকে দেবো বলে কাটছি। তো কেটে কেটে এই দেখো আমার বোনকে দিচ্ছি। তো প্রথমে আমার বোনকে দিলাম। আর এখানে সাগর ক্যামেরাটা একটু ভুল ধরে ফেলেছিলো। তো এই দেখো মাহি বলছে আমাকে দাও, তো আমি এখন তৌফিককে দিলাম। আর মাহি ওই যে গোলাপ ফুলটা আছে না, ওটা চাইছে, তো ওটা তো একটাই আছে, মানে দুটো ছিল, একটা মাখামাখি করা হয়ে গেছে আর একটা আছে। তো আমি একটা ফুল কেটে দুজনকে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। আর এই দেখো আমার বোন কেক খাচ্ছে, তোমরা কি দেখতে পেরেছো গাইস? ওই দেখো একটুটুকু দেখা যাচ্ছে আমার বোন খাচ্ছে। আমার বোন কীভাবে খাচ্ছে তোমরা কি দেখতে পাচ্ছ? কিন্তু আমি এখনও খাইনি। তো মুখে যতটা লেগে আছে দেখে মনে হচ্ছে আমি অনেকটাই কেক খেয়ে নিয়েছি। আর এখানেও দেখে মনে হচ্ছে অনেকটা কেক খাওয়া হয়ে গেছে, কিন্তু আদৌ এই কেকগুলো কিন্তু খাওয়া হয়নি, সবটাই মাখামাখি হয়েছে। এই যতটুকু আছে তোমাদের সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে খাওয়ার জন্য, বাকিটা আমরা সব মেখেছি।
তো এই দেখো বান্ধবী ললিতাকেও আমি একটু কেক দিয়ে দিলাম, আর তারপর আমিও একটু খেয়ে নিলাম। তোমরা দেখতেই পাবে আমি খাচ্ছি আর ওরা আমার মুখের সামনে ক্যামেরাটা কেমনভাবে ধরেছে। তো যাই হোক, বান্ধবীরা সঙ্গে থাকলে তো মানে সব আনন্দ এখানেই মনে হবে যেন সময়টা এখানেই থেমে যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কীভাবে ধরেছে। তো আমারও মনে হচ্ছিলো সময়টা যেন এখানেই থেমে যাক। আর
2,000 years later.
তো আমরা অনেক আনন্দ করলাম, অনেক গল্প করলাম। তো অনেকটা সময় সবাই মিলে একসঙ্গে কাটিয়েছি। আর কাটানোর পর এখন 10টা 5 বাজছে, তো এখন 10টা 5 হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম এবার খেয়ে নেওয়াটা ভালো হবে, কারণ সবাইকে সবার বাড়ি যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো ওই জন্য সবাই আবার একসঙ্গে খেতে বসে পড়লাম। আর এখানে খেতে বসেও আমাদের অনেক কথা। তো আমরা যখন একসঙ্গে থাকি তখন আমাদের মনে থাকে না যে আশেপাশে কেউ আছে। তো আমরা যেরকম যার যেটা মন চায় সে সেরকমভাবেই কথা বলি। যদি তোমাদের সঙ্গে আমি আমার মানে আমাদের কথাগুলো শেয়ার করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে আমরা কতটা মানে মজা করি একসঙ্গে থাকলে। তো পরের বার সত্যি চেষ্টা করব তোমাদের সঙ্গে সবটা তুলে ধরার, আমাদের মধ্যে আমরা কী করি না করি। আর এইভাবেই তোমরা আমার সঙ্গে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। আর তোমরা যদি তোমাদের মতো কিছু ভিডিও দেখতে চাও, মানে তোমাদের পছন্দের কোনো ভিডিও যদি তোমরা দেখতে চাও, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের সঙ্গে সেই ভিডিও করার চেষ্টা করব, মানে তুলে ধরার চেষ্টা করব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি সবাইকে দিচ্ছিলাম, তো দিদি এখানেও হাসি মজা হচ্ছিলো। তো হাসি মজা করতে করতে তো আমাদের খাওয়া দাওয়াটা এখানে শেষ করছি। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আমি বারবার করে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।